যে ব্যক্তি ফজরের নামাজ জামাতে পড়ে সে ব্যক্তি আল্লাহ তাআলার হেফাজতে থাকে। মুসলিম 657। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ইনশাআল্লাহ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা ছিল 30 তারিখের। সেদিন ছিল এইচএসসি পরীক্ষার প্রথম দিন। সকাল থেকে অনেক বৃষ্টি ছিল। আর আমার বাসার পাশে একটা কলেজ আছে, সেই কলেজে অনেক বাচ্চা সিট পড়েছিল। বাচ্চারা সবাই মিলে এখানে এসেছে। আর গাড়ি রিক্সা সব কিছু মিলে রাস্তাটা পুরোটাই জ্যাম লেগে গেছে। তাই অনেক বাচ্চারা শেষ পর্যন্ত বাধ্য হয়ে এই বৃষ্টির ভেতরেই কিন্তু হেঁটে হেঁটে কলেজ গেট পর্যন্ত গিয়েছে। আসলে বৃষ্টি তো শুভ লক্ষণ, বৃষ্টি মানে রহমত, কিন্তু ওদের একটু কষ্ট হয়ে গেল। এরপর আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন ওদের সব কিছু ঠিকঠাক করে পরীক্ষা দেওয়ার তৌফিক দান করে, আমিন। এরপর আমার মেয়েকে নিয়ে আমরা বের হয়ে গেলাম। মেয়ে কোচিংয়ে গিয়েছিল বৃষ্টির ভেতরে। কোচিং থেকে ফেরার পরে বৃষ্টি যখন থেমেছে তখন আমরা মেয়েকে নিয়ে বের হয়েছি, কারণ আজকে মেয়ের কলেজ দেখতে যাব। এখন তো সরকার অনলাইনের মাধ্যমে কলেজের ব্যবস্থা করে দেয়। তো আমরা যে কলেজগুলো পছন্দ করে দিয়েছিলাম আবেদন, সেই আবেদন থেকে আমাদের পছন্দের একটা কলেজ সিলেক্ট হয়ে গেছে। তো সেই কলেজটাই মেয়েকে দেখাবো বলে আজকে বের হয়েছি। আসলে বাচ্চারা দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে, খুব অদ্ভুত লাগে যে আমার মেয়েও এখন কলেজে পড়বে। মনে তো হয় সেই দিনই আমি ওকে হাতে ধরে নিয়ে স্কুলে বসিয়ে দিয়ে আসলাম। আর খুব চিন্তায় ছিলাম বাচ্চাকে আসলে ক্লাসে ঠিকমতো বসতে পারবে কি না। আর সেই বাচ্চাই এখন মাশাআল্লাহ কলেজে যাবে। সেই কলেজটা আজকে ওকে নিয়ে দেখতে গেলাম। খুব ওয়েল ডেকোরেটেড এবং মোটামুটি স্বনামধন্য একটা কলেজ, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমাদের খুব ইচ্ছা ছিল স্কুলে ওকে এখানে ভর্তি করার অনেক ট্রাই করেছিলাম, কিন্তু তখন হয়নি। এখন কলেজে হয়ে গেছে, তাই আমরা খুবই খুশি। তো কলেজে সব কিছু দেখে তারপরে যে বাসায় চলে আসলাম। বাসায় চলে আসার পরে এটা দুপুরের দিকে আবার কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে যদি একটু ভালো করে খেয়াল করেন তাহলে হয়তো দেখতে পাবেন রাস্তায় যে পানিগুলো জমে আছে সে পানিতে বৃষ্টির ফোঁটা পড়ছে, সেটা বোঝা যাচ্ছে। যখন আপনাদের সাথে বৃষ্টিটা শেয়ার করছি তখন তাকিয়ে দেখি আমার বেলি গাছে ছোট্ট একটা ডাল হয়েছিল, সেই ডালে সুন্দর বেলি ফুল ধরেছে। আর নয়নতারা গাছটা বাঁকা হয়ে এদিকে একটা ফুল পড়ে আছে।
তো ওটা দেখে এই যে চলে আসলাম কাপড় লাড়তে। বলেছি না, থামলেনে নিশ্চয়ই দেখেছেন আমার ভূতের সমস্যা আছে, আমাকে ভূত জিন মনে হয় আছর করে। এই যে যখন বৃষ্টি বাদল, সবাই যখন চিন্তাভাবনায় ব্যস্ত থাকে যে আজকে কোনো কাপড় ধুবো না, ঠিক তখনই হঠাৎ করে কেন জানি আমার মাথায় প্রায় সময় এরকম ভূত চেপে বসে, ইচ্ছে মতো কাপড় ধোয়া শুরু করে দেই। এই যে দেখুন, ফ্যান ছেড়ে দিয়ে এই যে ঘরে জানালায় সব জায়গায় এইভাবে কাপড়গুলো লেড়ে দিয়েছি। আপনাদের ভাই দেখে বলছিল, এই বৃষ্টির ভিতরে তুমি এতগুলো কাপড় কেন ধুলাম? আমি নিজেও বুঝিনি কেন যে এই কাপড়গুলো ধুলাম। মাঝে মাঝে মনে হয় আসলে আমার উপরে মনে হয় জিন ভূতের আঁচড় আছে, এই আঁচড়ের কারণেই মনে হয় আমার এই অবস্থা। কি আর করা, কাপড় চোপড় সব ধোয়ার পরে মনে হচ্ছিল বিছানার চাদরটাও ধুয়ে দিই, কিন্তু আর জায়গা ছিল না। তারপরও বিছানার চাদরটা তুলে অন্য একটা বিছানা চাদর বিছালাম। আসলে কয়েকদিন বৃষ্টি কন্টিনিউ থাকার কারণে, এছাড়াও একটা গোমর পরিবেশের কারণে বাসা সব কিছু কেমন যেন স্যাঁতসেঁতে মনে হচ্ছিল। মনে হচ্ছিল যদি পারতাম আমি সব কিছু ধুয়ে মানে সব কটকটে করে ফেলতাম। সব কিছুতে একটা স্যাঁতসেঁতে ভাব, তাছাড়া ঘর ঘেমে যাচ্ছে, সব কিছু মিলিয়ে একটা খুব অস্বস্তিকর পরিবেশ তৈরি হচ্ছিল। এর জন্য মনে হচ্ছিল সব যেন ধুয়ে দিই। তো ওই ভূতের আসর থেকে সব কিছুই ধুয়ে দিলাম। ধুয়ে দিয়ে এবার কিন্তু বিছানার চাদরটাও চেঞ্জ করে নিচ্ছি। মুন্নি আপু আর শিশিরের বিছানায়ও দেখলাম এই ধরনের চাদর, তবে ওদেরটা হচ্ছে সাদার ভেতরে আর আমারটা হচ্ছে হলুদের ভেতরে। তো ওদের দুজনের বিছানার চাদর দেখে আমার কাছে মনে হলো আমিও আমার এই বিছানা চাদরটাই আজকে বিছাই। তো সেই বিছানা চাদরটাই বিছালাম। আর সব কিছু গোছগাছ করার পরেও আমার কাছে খুব অসহ্য লাগছিল, তো ভাবলাম একটু ফ্রেশনেস আনার জন্য মিস্ট স্প্রে করে দেই। তো সেই অনুযায়ী স্প্রে করে দিচ্ছি যাতে আমার কাছে একটু ফ্রেশ ফ্রেশ লাগে সব কিছু। তো এটা স্প্রে করে দেওয়ার পরে মনে হচ্ছিল না একটা ভালো সুন্দর একটা স্মেল আসছিল, আর নিজের কাছে একটু ভালো লাগছিল। তাছাড়া এখন বিছানায় বসতেও মনে হয় একটু আরাম লাগবে, যেহেতু বিছানার চাদরটাও চেঞ্জ করেছি। তো সব কিছু গোছগাছ করার পরে আলহামদুলিল্লাহ এখন কিন্তু ভালোই লাগছে। আর আমার সব কাজের মাঝেও কিন্তু দেখতেই পেয়েছেন লুলটুর অবস্থা।
ও কিন্তু সব সময় আমাদের আশেপাশে এভাবে ঘোরাঘুরি করে। আর এরপরে কিন্তু আর তেমন কোনো কিছু ভিডিও করিনি, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। আর
এটা কিন্তু সন্ধ্যার দিকে চলে এসেছি রান্নাঘরে, কাঁঠালের বিচি ভাজবো। সারাদিনই টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, আবার বৃষ্টি থামছে, এরকম হচ্ছে। তো এর জন্য মনে হলো একটু ভাজা পোড়া কিছু খাই। তো অন্য তেলের জিনিস না খেয়ে ভাবলাম আজকে কাঁঠালের বিচি ভেজে নেই। আগে যখন ছোট ছিলাম তখন প্রায় সময় দেখতাম বৃষ্টি বাদল হলে আম্মু চাল ভাজতো, তারপর হচ্ছে বাদাম ভাজতো, আর কাঁঠালের বিচি থাকলে কাঁঠালের বিচি ভাজতো। এগুলো সব কিছু একসাথে নিয়ে তারপর আমরা মজা করে খেতাম। তো আজকের জন্য আমিও সেই ব্যবস্থাই করছি।
আর আমি যখন আমার জন্য কাঁঠালের বিচি রেডি করছি তখন দেখুন ম্যাডাম এইখানে টেবিলের উপরে বসে তারপরে খাচ্ছে। ওর এই জায়গাটা কিন্তু খুব পছন্দ। আমরা যখন কাজ করি তখন ও এখানে এসে বসে থাকে, কারণ এখান থেকে ও রান্নাঘর আর অন্যান্য রুম দেখতে পায়। ও একা একা থাকতে পছন্দ করে না, সবার সাথে থাকতে ওর খুব ভালো লাগে। এর জন্য যেখানে বসলে ও সবাইকে দেখতে পাবে, ও কিন্তু সেখানে যেয়ে বসে থাকে।
তো লুলটুর সাথে গল্প করা শেষ, এবার চলে আসলাম আবার রান্নাঘরে।
রান্নাঘরে এসে দেখি কাঁঠালের বিচি ঠাস ঠুস করে বোমের মতো ফুটছে, তো তখন নামিয়ে নিলাম। আর অনেক গরম কিন্তু মাত্র নামালাম, কিন্তু এরপরও মনে হচ্ছে একটা ভেঙে দেখি ভেতরে কি অবস্থা। তো ভেঙে দেখলাম, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই পেরেছি ভাজতে। আসলে কত বছর পর যে ভেজেছি আমি নিজেও জানি না, কারণ কাঁঠালের বিচি নর্মালি আমরা ভেজে খাই না, খুব কম খাই। আগে ছোটোবেলায় থাকতে খেতাম, এখন তো আর খাওয়া হয় না। বাবার বাসায় থাকতে কাঁঠালের বিচি ভাজা অনেক খেয়েছি। ওই যে বললাম যখন বৃষ্টি বাদল হতো এরকম কাঁঠালের বিচি ভাজা, বাদাম ভাজা, ডাল ভাজা, চাল ভাজা এগুলো সব আম্মু করতো, তখন খুব আরাম করে খেতাম। তো কাঁঠালের বিচির প্লেটটা নিয়ে চলে গেলাম ড্রয়িং রুমে। ওখানে যেয়ে দেখি এখানে তো বিশাল আয়োজন চলছে। আমার বড় মেয়ে তাদের জন্য ফ্রেঞ্চ ফ্রাই করবে, সেটা প্রিপারেশন নিচ্ছে। তো ও কাটাকাটি করছে আর আমি এখানে বসে খাচ্ছি। আর বলেছিলাম না যেখানে সবাই থাকে আমাদের লুলটু সেখানে থাকতে পছন্দ করে, ও কিন্তু চলে এসেছে। আমরা সবাই আরাম করে এখানে বসে যার যার মতো করে এটা সেটা করছি, খাচ্ছি, আর সেই সাথে কিন্তু আমরা টিভিও দেখছি। দিনের কোনো না কোনো একটা সময় চেষ্টা করি বাচ্চারা আমরা সবাই মিলে একসাথে বসে টিভি দেখি বা গল্প করি। আসলে টিভি দেখাটা উসিলা, আমাদের বাসায় টিভি দেখা খুব কম হয়, এরকম খাওয়ার সময় শুধু টিভিটা দেখা হয়, এছাড়া কিন্তু আর হয় না। তো ওই সময়টা একসাথে বসে অনেক ধরনের আজারা পেঁচাল পাড়া, গল্প করা, যা কিছু করা, সেই সময়টা করার চেষ্টা করি। তো এখানে বসে আমরা খাচ্ছি, লুলটু এসে একটু শুকে গেল যে আসলে আমরা কি খাচ্ছি সেটা দেখার জন্য। আর বড় মেয়ের তো প্রিপারেশন চলছে, তো এর ভেতরে কিন্তু অনেকটা সময় পার হয়ে গেছে। মেয়ে ফ্রেঞ্চ ফ্রাই একদম ভেজেও ফেলছে, হালকা একটু সিদ্ধ করে পরে এই যে এখন ফ্রেঞ্চ ফ্রাই ভাজছে। ওদের এই ভাজা পোড়া খাওয়ার জন্য কোনো নির্দিষ্ট সময়ের দরকার পড়ে না, অন্য খাবার বললে না করতে পারে, কিন্তু এসব ওরা না করে না। যেমন এখন 9টা বাজে রাত্রের, কিন্তু এর ভেতরে কিন্তু ওরা এই ভাজা পোড়াই খাবে। তো নিজেরা যেহেতু করে খায়, তো এখানে আমার বলার কোনো কিছুই নাই, কারণ কষ্ট তো আর আমার হচ্ছে না, ওরা নিজেদেরটা নিজেরাই করে খাচ্ছে আলহামদুলিল্লাহ।
মেয়ে তার প্লেট রেডি করে বসে গেছে খেতে। তো আমি ভাবলাম একটু ভিডিও করে নিই। তো আমি যখন ভিডিও করছি মেয়েরা ওয়েট করছে, তো ওদের ওয়েট করা দেখে আমি বললাম ঠিক আছে ওয়েট করতে হবে না, খাওয়া শুরু করো। বলতে দেরি হলো, ওদের কিন্তু খাওয়া শুরু করতে দেরি হয়নি। আর আমার ছোট মেয়ে এই সুযোগে তার বোনের কাছ থেকে খেয়ে নিচ্ছিল। তো আমার মেয়ে বলছিল মেঝোটা যে তুমি আমার প্লেট থেকে কেন নিচ্ছ? আসলে ও সুযোগ খুঁজছিল কখন ও ওর বোনেরটা খেয়ে কমিয়ে দিবে, আর ওরটা ঠিকই কিন্তু সেভ করে রেখে দিয়েছে যাতে ও পরে আস্তে ধীরে মজা করে খেতে পারে। তো আমরাও কিন্তু ছোটোবেলায় এরকম করতাম, কখন বোনেরটা খাবো আগে নিজেরটা সেভ করে সেই চিন্তায় থাকতাম। তো মেয়েদের মাঝে এই জিনিসটা দেখে খুব হাসি পাচ্ছিল। আর আজকে এই খাবার দেখে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর উপর ভরসা রাখবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।